প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের রমজান স্পেশাল ভীষণ মজার চারটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই চারটি ইফতার রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি।
আজকে আমি আপনাদের এক কাপ ময়দা, সামান্য পরিমাণ চিকেন আর সবজি দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে হেলদি সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, খেতে অসম্ভব মজার হয়। আপনারা চাইলে সকাল কিংবা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা আমি তৈরি করে নেব। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এই রসুন কুচি কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি, এক কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। গাজর এবং ক্যাপসিকাম ভালো করে মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে আট থেকে দশ মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক বেশি ভালো আসে। মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ সিদ্ধ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে লবণ, আদা এবং রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঠিক এরকম ঝুরঝুরা করে নিয়েছি। এবার চিকেন সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি ভেজে নেব।
তারপর দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ জাল করা তরল দুধ দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আধা টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আরও তিন থেকে চার মিনিটের মতো আমি রান্না করে নেব। এই তো চিকেন সবজির পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। তারপর ছয়টি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। সবগুলো লেচি একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। দেখুন ঠিক এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। হাত দিয়ে চেপে সেট করে দিতে হবে। এই সাইডটাতেও একইভাবে ফোল্ড করে হাত দিয়ে চেপে সেট করে দেব। একইভাবে দুই পাশ থেকে ঠিক এভাবে ফোল্ড করে হাত দিয়ে চেপে সেট করে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। অর্থাৎ মাঝখান বরাবর ফাঁকা রেখে চারপাশ থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নিয়েছি। এবার উল্টে দিচ্ছি। এর চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। তারপর এর মাঝ বরাবর পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। তারপর দুই কোণা ঠিক এভাবে আমি সিল করে দেব। এই দুই কোণাটাকেও একইভাবে আমি সিল করে নেব। চারপাশের ফাঁকা অংশগুলোকে হাত দিয়ে চেপে সিল করে দিচ্ছি। খুব ভালো করে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। এবার উল্টে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে চার কোণা ঠিক এভাবে আমি সিল করে ডিজাইন করে নেব।
এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এই নাস্তাগুলোকে কম তেলে ভাজতে পারবেন, আবার চাইলে বেশি তেলেও ভাজতে পারবেন। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নেবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এই নাস্তাটি খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের মাত্র এক কাপ ময়দার খুব সামান্য পরিমাণ চিকেন দিয়ে দারুণ মজার একটি টিফিনের রেসিপি শেয়ার করব। তো চলুন সহজ টিফিনের রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন। এই ডোটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না, আবার খুব বেশি শক্ত করে ফেলা যাবে না। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে।
উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজতে হবে না, পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজলেই হবে। যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে তারপর কাঁটা চামচ দিয়ে ঝুরঝুরা করে নিয়েছি। এই চিকেনটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। গুঁড়া মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি ভেজে নেব। এই তো আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। তারপর ছোট ছোট সাতটি লেচি আমি কেটে নিচ্ছি। এবার এই লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো লেচিগুলোকে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি লেচি বড়ির উপর নিয়ে বাকিগুলোকে মিক্সিং বলে ঢেকে রাখবো। এবার এই লেচিটাকে বড়ির উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে পেলে মিডিয়াম পুরুত্বের ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না, নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। তারপর রুটির দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে নেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিতে হবে। তারপর ঠিক এভাবে উল্টে হাতের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার হাতের তালুর মধ্যে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। এর চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। তারপর ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। এবার সাইডটাতে চেপে সিল করে দিচ্ছি।
সামনের এই অংশটাকে ঠিক এভাবে একটু ভাঁজ করে দেব, এতে করে খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তারপর আঙুল দিয়ে ঠিক এভাবে চেপে চেপে ডিজাইন করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে নাস্তাগুলো অনেক বেশি খাস্তা হবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই নাস্তা অনেক বেশি খাস্তা হয়েছে। দেখলেন তো কতটা সহজে সামান্য পরিমাণ মুরগির মাংস আর ময়দা দিয়ে এই টিফিনের রেসিপি তৈরি করে নেওয়া যায়। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি আজকে আমি আপনাদের ভীষণ মজার মিনি Chiken fry তৈরি করে দেখাবো। এই Chiken fry তৈরি করা খুবই সহজ। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। উপরে ক্রিস্পি, ভিতরে জুসি হয়, খেতে অসাধারণ লাগে। রেগুলার Chiken fry থেকে এটা অনেক বেশি সুস্বাদু হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম পরিমাণ হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। আর মাংস এরকম চিকন লম্বা করে কেটে নিয়েছি। চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি খুব ভালো করে ঝরিয়ে একেবারে ঝরঝরে করে নিয়েছি। এবার চিকেনের মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। প্লেটটি ছোট হওয়ায় চিকেনটাকে অন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি। তারপর একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি, সাথে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। এখানে অবশ্যই লেবুর রস ব্যবহার করবেন, এতে করে ডিমের গন্ধটা থাকবে না। তারপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো। এই ফাঁকে চিকেনটাকে কোটিং করার জন্য অন্য একটি মিক্সিং বলে এক কাপ ও তিন টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ময়দা ব্যবহার করতে, তবে হাতের কাছে ময়দা না থাকলে আটা ব্যবহার করা যাবে। সাথে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ ওরিগানো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, মিশানো হয়ে গিয়েছে। এইদিকে চিকেনটাকে দশ মিনিটের মতো আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার এখান থেকে এক পিস চিকেন ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নেব। আপনারা চাইলে একসাথে বেশি করে চিকেন কোট করে নিতে পারবেন। যেহেতু চিকেনগুলো একটু ছোট, তাই বেশি করে কোট করা যাবে।
খুব ভালো করে কোট করে নিতে হবে। চিকেনটাকে আমি খুব ভালো করে কোট করে নিয়েছি। এবার হাত দিয়ে আলতো করে ঝাঁকিয়ে এক্সট্রা ময়দা আমি ঝেড়ে নেব। একইভাবে আরেকটি কোট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো চিকেনের টুকরো ময়দার মিশ্রণের মধ্যে খুব ভালো করে কোট করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে চিকেনগুলোকে ভাজতে হবে। এই Chiken fry ভাজতে খুব বেশি সময় লাগে না, ছয় থেকে সাত মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। সবগুলো একইভাবে ভেজে নিতে হবে। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। চিকেন ফ্রাইটি খাওয়ার জন্য একটি সস আমি তৈরি করে নেব। এর জন্য ছোট একটি বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ নিয়ে নিচ্ছি। সাথে দেড় টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। সসটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পর এর মধ্যে সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন মজাদার একটি সস তৈরি হয়ে গিয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা Chiken fry কিংবা যে কোনো ভাজা পোড়ার সাথে খেতে পারবেন। খেতে ভীষণ সুস্বাদু হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের ঘরে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি ও স্পাইসি Chiken fry তৈরি করে দেখাবো। আমার আজকের এই রেসিপিটি হুবহু ফলো করলে আপনারা ঘরেই রেস্টুরেন্ট স্টাইলে দারুণ মজার Chiken fry তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথম একটি মিক্সিং বলে ছয়শো গ্রাম পরিমাণ মুরগির মাংস এইরকম বড় সাইজ করে কেটে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখান থেকে এক পিস মুরগির মাংস বোর্ডের উপর নিয়ে একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে আমি খুচিয়ে নিচ্ছি। সব দিক খুব ভালো করে খুচিয়ে নিতে হবে, এতে করে মশলা মাংসের ভিতর খুব ভালো করে প্রবেশ করবে আর খেতে অনেকটা জুসি জুসি লাগবে। সবগুলো মাংসের টুকরোগুলোকে আমি একইভাবে খুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা, জিরা বাটা হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, আড়াই চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মশলা মাংসের ভিতর খুব ভালো করে ঢুকতে পারে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে একটি ছোট বাটিতে একটি ডিম আমি নিয়ে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এখন এর মধ্যে অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে অবশ্যই মশলা মাখানোর পর অ্যাড করে দেবেন, এতে করে মশলা মাংসের ভিতর খুব ভালো করে প্রবেশ করবে। এই তো মাংস ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার রেপিং পেপার দিয়ে খুব ভালো করে সিল করে নেব। এভাবে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। এখন একটি ছাঁকনি নিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি।
ময়দা কর্নফ্লাওয়ারের মিশ্রণ চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দা এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণ একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন। মিশ্রণের ব্যাটারটা খুব বেশি ঘন করে ফেলা যাবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখুন মিশ্রণটি চিকেনটাকে খুব ভালো করে কোট করে নিয়েছে, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এখন ভাজার পালা। সেজন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটি কাঠির সাহায্যে তেলটা গরম হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। যখন দেখবেন কাঠি থেকে এরকম বুদবুদের সৃষ্টি হচ্ছে, তখন বুঝতে হবে তেল ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন গরম তেলে চিকেনের পিসগুলো খুব ভালো করে কোট করে তারপর গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পিস কোট করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঘড়ি ধরে সমান চার মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো চার মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন একটি ছাঁকনিতে তুলে নিচ্ছি। বাকি চিকেনগুলোকে একইভাবে চার মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনির মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। প্রথম ব্যাচে যে চিকেনগুলোকে আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম, সেই চিকেনগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে দুই মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। পরের ব্যাচের চিকেনগুলোকে একইভাবে ভেজে নিতে হবে, অর্থাৎ চিকেনগুলোকে দুইবার ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার Chiken fry দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। উপরটা যতটা না ক্রিস্পি, ভিতরটা অনেক বেশি জুসি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন একটি চিকেনের পিস নিয়ে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।